হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের জন্য আবারও নিয়ে আসছে একটা নতুন অফার। সো এই অফার থাকছে হচ্ছে Miyako rice cooker one point eight, ঠিক আছে? তো এটা ডিটেলসটা বলবে হচ্ছে আমাদের সিনিয়র সেলসম্যান মোহাম্মদ লিটন হোসেন। বলেন ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসছি Miyako rice cooker, আর এটা হচ্ছে আপনার ডাবল পট এবং একটা স্টিম সহকারে। অনেকে থ্রি পট বলে, আমরা এটা বলি ডাবল পট এবং একটা স্টিম। আর এটাতে আপনার rice থেকে শুরু করে কারি বা আপনার খিচুড়ি, বিরিয়ানি, কাচ্চি, তেহারি, পোলাও, মাংস যা করতে চান সব করতে পারবেন। দুইটা পাতিল দেওয়া আছে, একটা পাতিল আপনার রাইসের জন্য, আরেকটা পাতিল আপনার কারি করার জন্য। যদি কেউ rice করতে চান, রাইসের উপরে আপনার চাচ্ছেন ডিম সিদ্ধ করবেন বা আলু সিদ্ধ করবেন, তাহলে এখানে আপনার স্ট্যান্ডটা দিয়ে এর উপরে দিয়ে এখানে লাগাই দিলে নিচে rice হবে, উপরে ডিম সিদ্ধটা হয়ে যাবে। আর এবং এটাতে আপনার থাকতেছে কারি রান্না করার জন্য। কারি রান্না করলে তখন আর এটা লাগতেছে না, তখন শুধু আপনার এটার উপরে এটা দিলেই আপনার তরকারিটা রান্না করতে পারবেন। আর এটাতে আপনার হচ্ছে আমাদের চারটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট টু লিটার, আর একটা ওয়ান পয়েন্ট এইট লিটার, আর একটা টু পয়েন্ট এইট, আর একটা হচ্ছে থ্রি লিটার। এই চারটা সাইজের আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। কালার হবে রেড কালার হবে এবং আপনার হোয়াইট কালার হবে, সিলভার কালারটা হবে। আর এটার প্রাইস যেটা আমরা দেখাইতেছি এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা অন্তত পক্ষে একটা আনুমানিক আপনার পাঁচ থেকে সাতজন অন্তত খাইতে পারবেন, এরকম পরিমাণে rice এখানে রান্না করা সম্ভব। আর যেটা হচ্ছে আপনার কারি করবেন, তরকারি রান্না করবেন, সেটা আপনার একই সাইজের, কিন্তু এই তরকারি রান্না করলে তো অন্ততপক্ষে বিশ জন খাইলেও শেষ হবে না। আর এখানে আপনি একসাথে অন্ততপক্ষে এক ডজন ডিম সিদ্ধ করতে পারবেন, এক ডজন বারো পিস ডিম সিদ্ধ করা সম্ভব। আর এই ওয়ান পয়েন্ট এইট লিটারের সাথে থাকতেছে আপনার একটি অফিসিয়াল গ্যারান্টি কার্ড, যেটা আপনি নিয়ে আসবেন আমাদের কাছে। এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি একদম নতুন পাবেন, আর একটু নতুন কয়েল আপনার রিপ্লেস করে দেওয়া হবে যদি কোনো প্রবলেম দেখা দেয়। আর থাকতেছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এখানে দেখেন আপনার লেখাই আছে থ্রি ইন ওয়ান, একের ভিতরে আপনি তিনটা কাজ করতে পারবেন। আর এটার প্রাইসটা রাখতেছি আমরা, আগে রেগুলার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
দেখি।